বন্ধুরা, পায়রাগুলো দেখাই। পায়রা ম্যাড্রাস জোড়া ডিম পেড়ে ফেলেছে, আশা করি দেখা যাচ্ছে। চেষ্টা করছি, ক্লিয়ার হচ্ছে না ভালো। হ্যাঁ, দেখা যাচ্ছে এবার আশা করি। ডিম পেড়ে ফেলেছে। এবার বাচ্চাটা দেখাই কতটুকু রয়েছে। এই যে বাচ্চা, এইটুকু বাচ্চা, আর এই যে এখানে ডিম পেড়ে দিয়েছে। এই উপরের জোড়া। চলে আসলাম সে নাপ্তা সাহারানপুরি বলেন আর সাহারানপুরি নাপ্তাই বলেন, একই ব্যাপার। এর কাছে একটা বাচ্চা আছে। এখানে দুটো বাচ্চা আছে। একটা বাচ্চাকে ভালো খাওয়াচ্ছে বড়টা, আর একটা বাচ্চাকে খাওয়াচ্ছে না, ওকে হাতে ধরে খাওয়াতে হচ্ছে। এই যে ম্যাড্রাস জোড়া, ম্যাড্রাস জোড়া ডিম পাড়েনি এখনো। এই যে ম্যাড্রাস ডিম পেড়ে দিয়েছে। ম্যাড্রাসটা ডিম পেড়ে দিয়েছে। এই যে বাচ্চা রয়েছে, এই বিহারি, এই যে বাচ্চা, এই যে ধেরে ডিম পাড়েনি, এই যে ধেরে, এই যে বাচ্চা। এখানেও একটা বাচ্চাকে খাওয়াচ্ছে, একটাকে খাওয়াচ্ছে না, রিকেট পড়ে যাচ্ছে বাচ্চা। এখানে একটাই বাচ্চা হয়েছে। এখানে বাচ্চা হয়েছে একটা বড়, আবার ডিম পেড়ে দিয়েছে। এখানে বাচ্চা হয়েছে ম্যাট্রাস, বাচ্চা বেশ বড় হয়ে গেছে। এখানে বাচ্চাকে খাওয়াচ্ছে না, হাতে ধরে খাওয়াতে হচ্ছে। পায়রাগুলো খুব ডিস্টার্ব করছে এই চালানে। বাচ্চা ভালো খাওয়াচ্ছে না, মানুষ করছে না। এই যে লক্কা ডিম পেড়ে দিয়েছে, লক্কাও।
এই যে আর এক জোড়া লক্কা, এই একটা সিঙ্গেল লক্কা মেয়ে।